আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে এই চমৎকার বেবি ড্রেসটি শেয়ার করব একদমই সহজ নিয়মে। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে একবার দেখলে এই চমৎকার ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। আপনারা চাইলে বড়দের জন্য কিন্তু এই ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকে এই ভিডিওটি। প্রথমে আমি কাপড় নিয়েছি। তো এখানে হলো আমি এক কালার কাপড় নিয়েছি, এটা 4 ভাঁজে ভাঁজ করা আছে কাপড়টা। আমার সাইড বন্ধ, অপর সাইড হচ্ছে খোলা। এরপর আমি এখানে লম্বা নিচ্ছি। তো লম্বা আপনারা বেবিদের মাপ অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আমি লম্বা 25 ইঞ্চি পরিমাণ নিচ্ছি এবং কাপড়টা চওড়া হচ্ছে 11 ইঞ্চি পরিমাণ। এখান থেকে আমি গলা চওড়াটা নিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ এবং কাঁধ সহ এখানে 5 ইঞ্চি পরিমাণ হবে, অর্থাৎ কাঁধের জন্য 3 ইঞ্চি পরিমাণ। আর এটা আমি 4 থেকে 5 বছরের বেবির মাপ অনুযায়ী তৈরি করব। এরপর আরমোলের মাপটা হচ্ছে কাঁধ এবং গলা সহ যতটুকু হবে সেই অনুযায়ী আপনারা নেবেন। চাইলে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে 5.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি। এরপর 3 ইঞ্চিতে একটা মার্ক করে এরকম করে আরমোলের রাউন্ডটা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন রাউন্ড দাগ দিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখন গলা লম্বাটা সামনের গলার জন্য আমি এখানে 3.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। দুই সাইডে একইভাবে 3.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি এবং পেছনের গলার জন্য আমি 2.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। নিয়ে এভাবে দুইটাই গোল গলা আট করে নিচ্ছি। তো আট করার পর এখন হচ্ছে আমি এখান থেকে লম্বা নিচ্ছি। এটা হলো কোমরের মাপটা 10.5 ইঞ্চি পরিমাণ। আপনারা আপনাদের বেবিদের মাপ অনুযায়ী নিয়ে নেবেন। তো আমি 10.5 ইঞ্চিতে মার্ক করে দিয়েছি, দিয়ে এভাবে করে মিলিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে হচ্ছে বডির মাপ, টোটাল বডি যা হবে তার 4 ভাগের 1 ভাগ নেবেন। এখানে হচ্ছে টোটাল বডি 28 ইঞ্চি, তাহলে 4 ভাগ করলে 7 ইঞ্চি পরিমাণ আর 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য। এরপর এখানে 7 ইঞ্চি, এখন কোমরটা হচ্ছে আমি হাফ ইঞ্চি কমিয়ে 6.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি আর 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। নিয়ে এখন এই অনুযায়ী হচ্ছে মার্ক করে নিচ্ছি। তো 4-5 বছরের বাচ্চার জন্য এটা আমি তৈরি করছি আর এটার জন্য মোট 2.5 গজ পরিমাণ কাপড় লেগেছে। আর হচ্ছে কোন বয়সের জন্য কতটুকু কাপড় লাগবে সেটা জানিয়ে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। তো এটা লম্বা যেহেতু 25 ইঞ্চি, আমি এভাবে বাঁকা করে ঠিক 25 ইঞ্চিতে একটা মার্ক করে দিচ্ছি। তাহলে এরকম একটা শেপ দিলে কিন্তু খুব সুন্দর মানে ড্রেসটা পরলেও খুবই সুন্দর লাগবে দেখতে। দেখতে পাচ্ছেন গোল জামা আমরা যেভাবে তৈরি করি, এটাও কিন্তু গোল জামা, ঠিক সেভাবেই করেই এরকম করে আর্ট করে তারপর হচ্ছে কেটে নিচ্ছি। এরপর এই যে আরমোলের এই রাউন্ডটাও আমি কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন এই দাগ অনুযায়ী আমি চিহ্নিত করে নিচ্ছি। চিহ্নিত করলে হচ্ছে সুবিধা হবে সেলাইয়ের জন্য। প্রথমে ছোট গলাটা আমি কেটে নিচ্ছি। ছোট গলাটা এভাবে কেটে নিয়ে তারপর হচ্ছে কাঁধের যে জোড়াটা আছে সেটাও ছাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পর এখন হলো এখান থেকে ছোট গলা মানে পেছনের পাটটা আমি সরিয়ে নিলাম। সরিয়ে শুধুমাত্র সামনের পাটটা ভাঁজ করে নিয়েছি এবং সামনের পাটে যে গলাটা আছে সেটা এখন কেটে নিচ্ছি।
তো এতটুকু হওয়ার পর এখন এক্সট্রা যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে হলো আমি দুইটা গলায় কাটিং করে নিব। দেখতে পাচ্ছেন প্রথমে হচ্ছে এই যে পেছনে যে গলাটা আছে, সামনের যে গলাটা আছে সেই গলাটা কাপড়ের উপরে এভাবে বসিয়ে নিয়ে সেম মাপ অনুযায়ী এরকম করে কেটে দিতে হবে। কেটে দিয়ে তারপর হলো এক্সট্রা 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় আপনারা রাখতে পারেন, তো রেখে নিয়েছি। তারপর হলো পেছনের পাটটা, পেছনে যে ছোটো গলাটা আছে সেটা, তো পেছনে হচ্ছে আপনারা চাইলে চেনও দিতে পারেন, আমি হচ্ছে হুক দিব। তো সেই জন্য হচ্ছে যে মাপ অনুযায়ী মার্ক করে নিয়েছি এবং এখান থেকে নিচের দিকে 2 ইঞ্চিতে একটা মার্ক করছি। এখানে একটু ফাড়া থাকবে, তাহলে বেবিদের জন্য সুবিধা হবে ড্রেসটা পরতে এবং খুলতে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পেছনের পাটটাও কেটে নিয়েছি, আর এখানে যে কাপড়টা আছে সেই কাপড়টাও 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ এক্সট্রা রেখে কেটে নিয়েছি। এটা হচ্ছে সেলাইয়ের সময় আপনাদের দেখাবো কিভাবে এটা ড্রেসের সাথে বসাতে হবে। তো এরপর এখান থেকে হচ্ছে পেছনের পাটটা আমি সরিয়ে নিয়েছি, শুধুমাত্র সামনের যে পাটটা আছে সেটা রেখে দিয়েছি। এরপর ডিজাইনের জন্য আমি কাপড় নিয়েছি। এই কাপড়টা হচ্ছে 4 পাট আছে, এখানে কিন্তু কাপড়টা 4 পাট এবং এই কাপড়টা সব দিকে খোলা, কোনো বন্ধ দিক নেই। এরপর এই কাপড়টার উপরে আমি গোল জামা বা ড্রেসের যে কাপড়টা সেটা বসিয়ে নিয়েছি। এভাবে সুন্দর করে বসিয়ে নিতে হবে এবং সেম মাপ অনুযায়ী কিন্তু আমি কাপড়টা কেটে নিয়েছি, একদম সেম মাপ অনুযায়ী কেটে দিতে হবে। এরপর হচ্ছে আমি এখন সামনে পাটের যে কাপড়টা সেটা সরিয়ে নিয়েছি। নেওয়ার পর ডিজাইনের জন্য এখান থেকে হলো 1 ইঞ্চি পরিমাণ আমি 1 ইঞ্চি করে করে এভাবে করে মার্ক করে নিচ্ছি। তো এই যে মার্ক করে নেওয়ার পর এখন এই অনুযায়ী আমি হচ্ছে সোজা করে আবার স্কেলের সাহায্যে মার্ক করে দিচ্ছি। এরপর আবার এর থেকে উপরে হচ্ছে 2 ইঞ্চি পরিমাণ একটা মার্ক করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু আমি সোজা করে একটা দাগ দিয়ে দিচ্ছি 2 ইঞ্চি করে। তো এখানেও কিন্তু ভালো করে দাগ বসিয়ে নিয়েছি। নেওয়ার পর এখন প্রথমে যে 1 ইঞ্চি মার্ক করে নিয়েছিলাম সেটা কেটে নিচ্ছি, মানে এই কাপড়টা টোটাল কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর এখন গলার নিচ থেকে একটা দাগ দিয়ে দিলাম সোজা করে। তারপর থেকে হলো 2.5 ইঞ্চি পরপর, দেখতে পাচ্ছেন 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চিও আপনারা চাইলে নিতে পারেন, একটু গ্যাপটা বড় করার জন্য 3 ইঞ্চি নিতে পারেন। তো 3 ইঞ্চি করে করেই কিন্তু আমি 2.5 ইঞ্চি করে করে আমি পুরোটা মার্ক করে নিয়েছি। মার্ক করে নেওয়ার পর এরকম করে যে ভেতর থেকে দেখতে পাচ্ছেন এরকম হালকা রাউন্ড করে এরকম গোল করে শেপ দিয়ে দিতে হবে। তো পুরোটা এভাবে আমি হচ্ছে আর্ট করে নিয়েছি। আর গলার দিকটা এরকম হালকা করে একটু শেপ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। ঠিক আমি যেভাবে করছি আপনারা এভাবে করলেই হবে। এরকম হালকা করে একটা শেপ দিয়ে নিয়েছি। এখন এই অনুযায়ী এখানে যে মার্ক করেছি সেই অনুযায়ী আমি কাপড়টা কেটে নিচ্ছি।
তো এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা এভাবে করে নিচের দিকটা একটু রাউন্ড করে কেটে নিতে হবে। তো এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন আমি আপনাদেরকে এটা মেলে দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু একটা সাইডে কিন্তু দুইটা পার্ট করে হবে। হ্যাঁ, এখানে কিন্তু দুইটা পার্ট করে সেলাই হবে। তো এরপর এই যে গলার যে অংশটা আছে, এই যে দেখতে পাচ্ছেন গলার দিকটা হচ্ছে এরকম করে সেলাই করে গলার দিকে বসিয়ে নিতে হবে। তো প্রথমে আমি এটা আগে সাইডটা সেলাই করে দিচ্ছি। সেলাই করার পর এরপর হচ্ছে পেছনে যে পাটটা আছে সেই পাটটা এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। এখন হচ্ছে সামনের পাটের গলাটা এভাবে বসিয়ে নিয়ে তারপর গলার মাপ অনুযায়ী আমি সেলাই করে নিচ্ছি। এরপর আবার ব্যাক পাটেও একইভাবে হচ্ছে এভাবে বসিয়ে নিচ্ছি। বসিয়ে গলার মাপ অনুযায়ী আমি ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। এতটুকু হওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এই কোনাগুলোকে একটু একটু করে কেটে দিতে হবে, তাতে করে এটা ফিনিশিংটা কিন্তু ভালো হবে। এরপর আমি উল্টে নিচ্ছি, যেভাবে করে উল্টে নিয়ে তারপর এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন একদমই হচ্ছে প্রায় 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি গ্যাপ রেখে তারপর হচ্ছে ঘুরিয়ে নিয়ে আমি এটা সেলাই করে নিচ্ছি। তো এই যে এখানে হলো একটা হুক বসিয়ে দিবেন আপনারা, তাহলেই হবে। এরপর সামনের পাটও একইভাবে একটু একটু করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপর উল্টে নিয়ে হলো এভাবে করে আমি একটা সেলাই দিয়ে দিব। এটা বাও পাশে সেলাইটা দিতে হবে। এই দেখতে পাচ্ছেন নিচের কাপড়টা কতটুকু আছে সে অনুযায়ী দেখে ভাও দিকে একটা সেলাই দিয়ে দিবেন ঘুরিয়ে। আর চাইলে এটা আপনারা হাতের কাজও করে নিতে পারেন, তবে মেশিনে সেলাই করলে মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপর হলো এখন আমি ডিজাইনের যে কাপড়টা আছে দুইটা পার্ট এভাবে সমান করে ধরে এখন হচ্ছে এখানে যে রাউন্ড ডিজাইনগুলো আছে সেই অনুযায়ী ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। তো সেলাই করে নেওয়ার পর এরপর একটু একটু করে এখানে দেখতে পাচ্ছেন যে কোনা অংশগুলো আছে, বাঁকা অংশগুলো, সেগুলো কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এটা এভাবে করে উল্টে নিতে হবে। তো এখানে একটা পার্ট আছে, একইভাবে হচ্ছে আমি আরেকটা পার্টও কিন্তু এরকম সেলাই করে উল্টে নিব।
তো এই যে দেখতে পাচ্ছেন দুইটা পার্ট কিন্তু হয়ে গিয়েছে। উল্টে নিয়ে তারপর এর উপরে চাইলে আপনারা একটা চাপ সেলাই দিতে পারেন, উপর দিকে সোজা দিক করে আর কি চাপ সেলাইটা দিতে পারেন। দেওয়ার পরে আয়রন করে নিতে পারেন, অথবা চাইলে সরাসরি আপনারা আয়রনও করে নিতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন সামনের পাটের কাপড়টা আমি বাঁ দিকে বসিয়ে নিয়েছি। তারপর তার উপরে আমি হচ্ছে ডিজাইনের কাপড়গুলো দুই সাইডের দুইটা এভাবে করে সমান করে বসিয়ে দিতে হবে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকটা মানে এক কালার কাপড়টা আমি চিকন করে কিন্তু এভাবে করে ভাঁজ করে সেলাই করে নিয়েছি। এটা আপনারা সেলাই করে নেবেন। এরপর হলো এখন এই যে কাঁধ থেকে শুরু করে আরমোল থেকে শুরু করে হচ্ছে সাইডটাও কিন্তু এটার সাথে আমি সেলাই করে আটকে দিয়েছি। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আটকে দেওয়ার পর এটার উপরে আবার ব্যাক পার্টটা আমি এভাবে করে বসিয়ে নিচ্ছি, উল্টো করে এরকম করে বসিয়ে তারপর হচ্ছে কাঁধ থেকে সাইডটা সেলাই করে দিব। তো যেভাবে করে দেখতে পাচ্ছেন এরকম করে সাইডটাকে মাপ অনুযায়ী, এই পর্যায়ে আপনারা চাইলে মাপ দিতে পারেন, মাপ অনুযায়ী সেলাই করে নিতে পারেন। তো আমি এখন এই যে দেখতে পাচ্ছেন এভাবে কাঁধটাকে আগে হচ্ছে সেলাই করে নিচ্ছি। চাইলে এখানে কিন্তু আপনারা ডাবল সেলাই দিতে পারেন। এরপর হচ্ছে সাইডটাকে সেলাই করে দিব। তো সাইডটাকে আমি যে মার্ক করেছিলাম মার্ক অনুযায়ী একদম নিচ পর্যন্ত হচ্ছে ভালো করে সেলাই করে দিচ্ছি। একইভাবে কাপড়টা উল্টে নিয়ে এখন হচ্ছে আরেক সাইডও সেলাই করে নিচ্ছি। তো এই যে আপনারা চাইলে এখন হাতা অ্যাটাচ করতে পারেন, অথবা চাইলে হাতা কাটাও রাখতে পারেন পাইপিং দিয়ে। তো আমি এখানে হচ্ছে মাঝখানে মাঝখানে একটা বুতাম দিব, হ্যাঁ, আর হাতা হচ্ছে লাগিয়ে নেব, ম্যাগি হাতা তৈরি করব। এই জন্য আমি দুই পাট কাপড় নিয়েছি এখানে। এই কাপড়টার 11 ইঞ্চি লম্বা, 11 ইঞ্চি চওড়া নিয়েছি। এটা যেহেতু বেবিদের জন্য, ওই জন্য সাইজটা ছোট হবে। তো আমি বাঁকা করে ভাঁজ করে নিয়েছি। তারপর আবার আরেকটা ভাঁজ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই সাইডটা থেকে লম্বা মাপটা নিতে হবে। কাপড়টার কিন্তু একটা সাইড শুধু খোলা আর দুইটা সাইড বন্ধ। এরপর আমি এখান থেকে হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ, যেহেতু ম্যাগি হাতা তো ছোটদের জন্য 3 ইঞ্চি পরিমাণ নিয়েছি, আর হাফ ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিয়েছি সেলাইয়ের জন্য। আর এখান থেকে হচ্ছে আপনারা আরমোলের মাপটা নেবেন ড্রেস থেকে, যে দেখতে পাচ্ছেন এভাবে করে ধরে নিয়ে এভাবে ঘুরিয়ে আপনারা হচ্ছে কতটুকু আসে মাপ নেবেন। চাইলে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি পরিমাণ বেশি নিতে পারেন। তো আমি মাপটা নিয়ে নিয়েছি। এখন হলো এখান থেকে 1 ইঞ্চি পরিমাণ নিচ্ছি। 1 ইঞ্চি পরিমাণ নিয়ে এরকম করে একটু রাউন্ড করে দিচ্ছি। আর নিচে হাতার যে মোহরিটা আছে সেটা 4.5 ইঞ্চি পরিমাণ নিচ্ছি। এটা কিন্তু একটু লুজ হলে দেখতে ভালো লাগে। তো এরপর আমি মাপ অনুযায়ী হচ্ছে এখন কাপড়টা কেটে নিচ্ছি।
তো এখানে দুইটা হাতা হবে। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এভাবে করে ভাঁজ করে নিয়ে যে খোলা অংশটা আছে সেটা আমি এখন সেলাই করে দিব। তো এই যে এই সাইডটা হচ্ছে আগে সেলাই করে নিতে হবে। তো আমি এভাবে করে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। সেলাই করে দেওয়ার পর এখন এখানে একটা আপনাদের দেখাবো, সেম নিয়মে আরেকটা তৈরি করবেন। তো হাতার মুহুরি 4.5 ইঞ্চিতে একটা মার্ক করে দিলাম, দিয়ে এভাবে করে উপর থেকে হচ্ছে সেলাই করে নিচ্ছি। এখানে ভালো করে হচ্ছে সেলাই দিতে হবে। তো আমি 2-3টা সেলাই দিয়ে দিচ্ছি। এরপর এটা উল্টে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এরকম করে উল্টে নিয়ে তারপর ঠিক মাঝখানে একটু চিহ্নিত করে নিচ্ছি। নেওয়ার পর হাতার যে জোড়াটা আছে সেই জোড়াটা দেখতে পাচ্ছেন, এই হাতার জোড়াটা এবং হচ্ছে জামার যে জোড়াটা আছে সেই জোড়াটা আগে সমান করে ধরে নিতে হবে। এভাবে সমান করে ধরে ভেতরের দিকে দিয়ে তারপর হচ্ছে সেলাই করে নিলে আপনারা খুব সহজেই কিন্তু সেলাই করতে পারবেন। তো আমি এভাবে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। একই নিয়মে কিন্তু দুইটা হাতা তৈরি করে দিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন ড্রেসটা তৈরি হয়ে গেছে। আর এখানে হচ্ছে কাপড়টাকে আটকানোর জন্য আমি হচ্ছে বুতাম দিয়ে দিয়েছি ডিজাইন করে। আপনারা চাইলে এখানে কাপড় দিয়ে সুবোতাম তৈরি করে দিতে পারবেন। এই যে উপরের পাটটা শুধুমাত্র আটকে নিয়েছি, এটা নর্মাল বোতাম দিয়েছি, এগুলো কিন্তু দোকানে কিনতে পাওয়া যায়। আর হাতা দুইটা এই যে অ্যাটাচ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আশা করছি আজকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।